Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের ভাষা থেকে ভাষাবিজ্ঞান, তার শাখা পোশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থতত্ত্ব এগুলো আমি তোমাদের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে আলোচনা করে দিয়েছি কোশ্চেন অ্যান্সার। তারপরে আসছি আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এগুলো আমি তোমাদের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট তিনটে পার্টে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এগুলো তোমরা যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের দ্বিগ্বিজয়ের রূপকথা, এর আগের দিন আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে এবং আরও কিছু কোশ্চেন অ্যান্সার তোমাদের কিছু বন্ধুরা আমাকে কমেন্ট করে বলেছিল যে আরও কিছু কোশ্চেন অ্যান্সার দেওয়ার জন্য, তাই আমি তোমাদের দ্বিগ্বিজয়ের রূপকথা থেকে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি আজকে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, কবির কাছে যে দুটি সরঞ্জাম ছিল তার অন্যতম ছিল কুটার, পাঞ্চজন্য, জাদু অশ্ব, অক্ষয় তৃণ। সঠিক অ্যান্সার হবে জাদু অশ্ব। নেক্সট 2 নম্বর কোশ্চেন, কবিতায় পুষ্পক হলো আকাশযান, যুদ্ধের যান, রাজকীয় বাহন, দেবতার বাহন। সঠিক অ্যান্সার হবে আকাশযান। নেক্সট 3 নম্বর কোশ্চেন, তিতাহার হর শব্দের অর্থ যা তৃষ্ণা দূর করে, মরুভূমির শান্তি, বন্যার প্রতীক, জলদস্যুদের আবাসস্থল। সঠিক অ্যান্সার হবে যা তৃষ্ণা দূর করে, ক। নেক্সট 4 নম্বর কোশ্চেনে যাচ্ছি, খজুরের দ্বীপ যার প্রতীক, মরুদ্যানের লক্ষ্যভেদের মানব বসতি, শান্ত নিশ্চিন্ত আশ্রয়। সঠিক অ্যান্সার হবে গ, শান্ত নিশ্চিন্ত আশ্রয়। নেক্সট 5 নম্বর কোশ্চেন, বিশ্বাস আর ভালোবাসাকে সম্বল করে কবি পৌঁছে যেতে চান খজুরের দ্বীপে, বেনামি বন্দরে, মায়া বন্দরে, দারুচিনি দ্বীপে। 5 নম্বরের অ্যান্সারটা হবে খজুরের দ্বীপে। নেক্সট 6 নম্বর কোশ্চেন, কবির জাদু অশ্ব আকাশে হয়ে যায় রামধনু, পুষ্পক, কালপুরুষ, পক্ষীরাজ। সঠিক অ্যান্সার হবে 6 নম্বরেরটা পুষ্পক।
নেক্সট 7 নম্বর কোশ্চেন, নবনীতা দেবসেনের বাবা ছিলেন নগেন্দ্রদেব, নৃপেন্দ্রদেব, নরেন্দ্রদেব, সুধীন্দ্র দেব। 7 নম্বরের অ্যান্সারটা হবে নরেন্দ্র দেব। নেক্সট 8 নম্বর কোশ্চেন, কবির কাছে থাকা জাদু অশ্ব উট হয়ে যায় তপ্ত দিনে, দিগন্ত পেরোলে, মরুপথে, নিঘাত মধ্যাহ্নে। 8 নম্বরের অ্যান্সারটা হবে গ, মরুপথে। নেক্সট 9 নম্বর কোশ্চেন, দ্বিগ্বিজয় রূপকথা কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে গৃহীত? এখানে আকাশ নীল, অলীক সুখ, প্রথম প্রত্যয়, রক্তে আমার রাজপুত্র। 9 নম্বরের অ্যান্সারটা হবে রক্তে আমার রাজপুত্র। নেক্সট 10 নম্বর কোশ্চেন, বিশ্বাস হলো জাদু অশ্বের নাম, ভালোবাসার প্রতীক, দিগ্বিজয় শক্তি, রাজপুত্রের অস্ত্র। সঠিক অ্যান্সার হবে জাদু অশ্বের নাম। নেক্সট 11 নম্বর কোশ্চেন, কবিতায় দুয়োরানী চরিত্রটি যা প্রতীকায়িত করে ত্যাগ ও ভালোবাসা, বৈরাগ্য ও কঠোরতা, মাতৃত্বের নিদর্শন, রাজার দ্বিতীয় স্ত্রী। 11 নম্বরের অ্যান্সারটা হবে ক, ত্যাগ ও ভালোবাসা। নেক্সট 12 নম্বর কোশ্চেন, কবিতায় কেন্দ্রীয় ভাব যুদ্ধ এবং ভালোবাসা একই শক্তি, বিশ্বাসহীন জীবন মূল্যহীন, যুদ্ধ জয় করাই প্রকৃত জয়, মনের শক্তি বেশি গুরুত্বপূর্ণ। 12 নম্বরের অ্যান্সারটা হবে মনের শক্তি বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট 13 নম্বর কোশ্চেন, নবনীতা দেবসেনের নামকরণ করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে 13 নম্বরেরটা রবীন্দ্রনাথ ঠাকুর, গ। নেক্সট 14 নম্বর কোশ্চেন, কবির কাছে থাকা জাদু অশ্ব উট হয়ে যায় নিঘাত মধ্যাহ্নে, মরুপথে, তপ্ত দিনে, দিগন্ত পেরোলে। 14 নম্বরের অ্যান্সারটা হবে খ, মরুপথে। নেক্সট 15 নম্বর কোশ্চেন, দুঃখিনী জননী বলতে বোঝানো হয়েছে প্রকৃতিকে, ভারত মাতাকে, রাজমাতাকে, দুয়োরানীকে। 15-র অ্যান্সারটা হবে দুয়োরানীকে। নেক্সট 16 নম্বর কোশ্চেন, ভালোবাসা যার প্রতীক, মানুষের অস্ত্র, মায়ের আশীর্বাদ, অন্তরের শক্তি, রাজপুত্রের তরোয়াল। 16 নম্বরের অ্যান্সারটা হবে অন্তরের শক্তি।
নেক্সট 17 নম্বর কোশ্চেন, সিন্ধু জলে সেজে ওঠে অর্ধনারীশ্বর, ময়ূরপঙ্খী, সমুদ্রকন্যা, সপ্তডিঙা। 17 নম্বরের অ্যান্সারটা হবে সপ্তডিঙা। নেক্সট 18 নম্বর কোশ্চেন, তেপান্তরের পক্ষীরাজের অর্থ আকাশের রাজা, জাদুময় শক্তি, দীর্ঘ পথে সাহায্যকারী বাহন, দ্রুতগামী বাহন। 18-র অ্যান্সারটা হবে দীর্ঘ পথে সাহায্যকারী বাহন। নেক্সট 19 নম্বর কোশ্চেন, ধনুক তুনি না থাকার অর্থ কী? বিশ্বাস ও ভালোবাসা প্রধান অস্ত্র, যুদ্ধের প্রতি অনীহা, বাহ্যিক শক্তি নেই, প্রতিরক্ষার অভাব। 19-এর অ্যান্সারটা হবে বিশ্বাস ও ভালোবাসাই প্রধান অস্ত্র। নেক্সট 20 নম্বর কোশ্চেন, বিশ্বাস ও ভালোবাসা হলো মনের শক্তি, এক প্রকার সামরিক কৌশল, দেহের শক্তি, এক প্রকার যুদ্ধনীতি। 20 নম্বরের অ্যান্সারটা হবে মনের শক্তি। নেক্সট 21 নম্বর কোশ্চেন, কবিতার কেন্দ্রীয় বার্তা দিগ্বিজয় মানে সাম্রাজ্য বিস্তার, বাহ্যিক শক্তি নয়, মানসিক শক্তি আসল, আত্মরক্ষা গুরুত্বপূর্ণ, যুদ্ধ করাই জীবন। 21-এর অ্যান্সারটা হবে বাহ্যিক শক্তি নয়, মানসিক শক্তি আসল। নেক্সট 22 নম্বর কোশ্চেন, রাজপুত্রের মূল উদ্দেশ্য দিগ্বিজয়, সিংহাসন রক্ষা, যুদ্ধ জয়, রাজ্য বিস্তার। 22-এর অ্যান্সারটা হবে দিগ্বিজয়। নেক্সট 23 নম্বর কোশ্চেন, কবির রক্তে নিজেকে যা মনে করেছেন রাজপুত্র, দ্রাবিড়, রাজপুত, আর্য। 23-এর অ্যান্সারটা হবে ক, রাজপুত্র। নেক্সট 24 নম্বর কোশ্চেন, বিশ্বাস ও ভালোবাসা হলো জীবনযাত্রার মূল স্তম্ভ, রাজকীয় ঐশ্বর্য, প্রতীকী শক্তি, দুটি অস্ত্র। 24-এর অ্যান্সারটা হবে প্রতীকী শক্তি। নেক্সট 25 নম্বর কোশ্চেন, কবির হৃদয়ের খাপে ভরা আছে যে অসি তা পবিত্র, তীক্ষ্ণতম, শানিত, মন্ত্রপুত। 25 নম্বরের অ্যান্সারটা হবে ঘ, মন্ত্রপুত। নেক্সট 26 নম্বর কোশ্চেন, তেপান্তর হলো মরুভূমি, দীর্ঘ পথ, নদী, স্বর্গ। 26-এর অ্যান্সারটা হবে দীর্ঘ পথ। নেক্সট 26 নম্বরের পর 27 নম্বর কোশ্চেন, কবচ কুণ্ডল নেই কথার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন শারীরিক দুর্বলতা, আত্মরক্ষার উপায় নেই, বাহ্যিক প্রতিরক্ষা নেই, যুদ্ধের অনীহা। 27-এর অ্যান্সারটা হবে বাহ্যিক প্রতিরক্ষা নেই। নেক্সট 28 নম্বর কোশ্চেন, শিরস্ত্রাণ কিছুই ছিল না এর মাধ্যমে যা বোঝানো হয়েছে বাহ্যিক প্রতিরক্ষার অভাব, আত্মরক্ষার অভাব, যুদ্ধের প্রস্তুতির অভাব, শারীরিক দুর্বলতা। 28-এর অ্যান্সারটা হবে বাহ্যিক প্রতিরক্ষার অভাব। নেক্সট 29 নম্বর কোশ্চেন, কবিতায় কবচ কুণ্ডল যে অর্থে ব্যবহৃত হয়েছে আত্মরক্ষার প্রতীক, জনসাধারণের সুরক্ষা, সামরিক শক্তির প্রতীক, রাজার ঐশ্বর্যের প্রতীক। 29-এর অ্যান্সারটা হবে সামরিক শক্তির প্রতীক। নেক্সট এবং লাস্ট কোশ্চেন 30 নম্বর, কবিকে যেতে হবে নিরুদ্দেশে দিগ্বিজয় দিক শূন্যপুরে বিশ্বজয়। অ্যান্সারের উত্তরটা হবে দিগ্বিজয়। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে দিগ্বিজয় রূপকথার কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। এর আগেও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি, সে ভিডিওর আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সে আগের ভিডিওটা দেখে নিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।